জলসায় বসে পকেট মারছে, জানেন কি দুঃখের বিষয়। জলসা সব পাশাপাশি বসে আছে, ও আল্লাহর ওলিও বসে আছে, কিন্তু ওর ধান্দা আলাদা। পকেট থেকে মোবাইল বার করলে কেটে পড়েছে। স্যার টাকা পর্যন্ত উদাও হয়ে যায় মাঝে মাঝে। সেবার একটা জলসার টাকা লে এগারো হাজার টাকা ছেলেগুলো দীঘায় বেড়াতে গেছে। ঝেঁটা মারার দরকার নেই ওদের। কেন তোরা মিলাদটা দিতে গেলি? আর কার টাকালে তোরা জলসা আপনার কি বলে ওই দীঘায় বেড়াতে গেলে, বুঝলেন? এ সমাজে সব রকম থাকবে, ও বলার দরকার নেই। আর আমরা যেহেতু আজকের এই পাড়ায় এসেছি, আমরা আমাদের দিকটা দেখব, আমাদের পাড়াটা দেখবো, আমরা ঠিক হব, আমরা ভালো হব, আমরা নামাজি হব। কথা ঠিক বলছি না ভুল বলছি? যুব কমিটি ভালো ভালো, আলহামদুলিল্লাহ। তাহলে এই জন্যই তো জলসা। জলসায় বসে পকেট মারছে, জানেন কি দুঃখের বিষয়। জলসা সব পাশাপাশি বসে আছে, ও আল্লাহর ওলিও বসে আছে, কিন্তু ওর ধান্দা আলাদা। পকেট থেকে মোবাইল বার করলে কেটে পড়েছে। কি সর্বনাশ বলেন তিনি। তাহলে এখানে এলে ভালো হয়, ও ভালো হওয়া তো দূরের কথা, মোবাইলে কেটে পড়ে। যে এই চোখ আল্লাহ দিয়েছে, এই চোখ দিয়ে কি আমরা এই পৃথিবীর নিয়ামত দেখছি? দেখবো, কোরআন খুলে দেখবো, এই জায়গায় মারাই হবে। সুবহানাল্লাহ বলেন না। আর যদি না হয়, পরিষ্কার আল্লাহ বলেছে, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ এই জিন আর এই ইনসান, এই দুই সম্প্রদায় যদি শোনার মতো না শোনে, দেখার মতো না দেখে, আমাকে নিয়ে না ভাবে, আমি আল্লাহ আমার ওয়াদা এদেরকে সব জাহান্নামায় ফেলবো, আমার জাহান্নামা ভর্তি করব। শুধু জাহান্নামই বললেন না, উলাইকা কাল আনআম বালহুম আদাল, চতুষ্পায়ের জানোয়ার বরং তার থেকেও খারাপ। কেন? এ সব আমার দিন পেল, ইসলাম পেল, কোরআন পেল, শরীয়ত পেল, আমি আল্লাহ আমাকে পেল, আমার নবী পেল, আমার টোটাল আমার আইন সবকিছু এরা আমার অর্ডার ল সব পাওয়ার পরে সেই সমস্ত অর্ডার লকে এরা আইনকে বুড়ি আঙুল দেখিয়ে এরা এদের মতো জীবন যাপন করেছে। এই জন্য আল্লাহ বলেছে যে আমি এদেরকে জাহান্নামায় দেব। তা আমরা তো এই কি হলো, এই চায়ের গাড়ি ঢুকেছে, সর্বনাশ করে এই করছি, এই আস্তে আস্তে দে, আস্তে আস্তে দে, কথা বলবেন না, ও ঠিক দেবে। আপনি ওখান থেকে আপনার কাছে চলে আসবে, বলেন অত চেয়ার সব টপকে আসতে পারে, ও একে একে ঠিক এই করছি, এই সবাইকে দিবে। হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে আমাকেও দিবে। শেষ রাতে তো ওয়াজ করতে করতে ঘুমিয়ে পড়লে বিপদ হয়ে যাবে। পাবজি খেলে যারা, ওদের জিজ্ঞেস করে অ্যান্ড্রয়েড সেট আছে, এসব কথা জীবনে জিজ্ঞেস করবে না। পাবজি খেলার বেলা ঠিক আছে, ওই তো গুগলে জিজ্ঞেস করলেই তো বলে দেবে না, দেবে না বলেন না। মদিনা বহু দূরে, এই বাংলার মাটি থেকে মদিনা শরীফ কম বেশি সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার মাইল দূরে। কিন্তু মদিনা দূরে হলে কি হবে, মদিনা ওয়ালা তো আমাদের প্রত্যেকটা উম্মতের অন্তরে। ওই সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে মদিনা মদিনা বলে জিকির করে রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। একবার মদিনা থেকে ঘুরে আসে, মনে দুঃখ মিটে যাবে, কলিজা ঠান্ডা হয়ে যাবে। রসুলুল্লাহ দরবারে দাঁড়িয়ে যখন আপনার কি বলে সালামটা জানাবেন, ইয়া রাসূলুল্লাহ আমি গুনাহগার উম্মত এসেছি বাংলা থেকে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি গুনাহগারের সালামটুকু নেন। এ নওজোয়ানেরা, ওই গুনাহগার উম্মত যদি একবার রসুলের দরবারে দাঁড়িয়ে সালাম খানা দেয়, আমার দয়ান নবী, হায়াতুন নবী, নূর নবী কবরে শুয়ে সালামের ওই উম্মতের জবাব দিয়ে দেয়। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর কোনো দুঃখ রইল না, তাহার মনে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে মদিনা মদিনা বলে জিকির করে রে। নবী তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমা খেতে বাড়িয়ে দাও নোরানি দুই হাত। নবী তুমি শোনো গো সবার ফরিয়াদ, চুমা খেতে বাড়িয়ে দাও নোরানি হাত, চুমা খেতে বাড়িয়ে দাও নোরানি হাত।
আমার মন কাঁদে রে, প্রাণ কাঁদে রে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার আমাদের অন্তরে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। একটু কলমা জেকে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। दीन मिला मान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलो दिया कमली वाले ने। ला इलाहा ইল্লাল্লাহ লা। আমার নবী দয়ার নবী, আমার নবী দয়ার নবী, রাস্তা দিয়া হেঁটে যায়, উম্মে জামিল পথের উপর কাঁটা বিছিয়ে দেয়। আল্লাহ বলেন ও জিবরাইল দেরি তুমি করো না, উম্মে জামিল বিছায় কাঁটা, তুমি বিছাও দুই ডানা। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবী দয়ার নবী রাস্তা দিয়া হেঁটে যায়, মুচকে হাসে হাসিলি পরে চাঁদের আলো হার মানায়। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة. قال رسول الله صلى الله عليه وسلم لا يدخل الجنة إلا من أبى. قيل ومن أبى؟ من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. প্যারে হাজিরানে মাহফিল, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, আজকের মাহফিলের সম্মানিত উলামা হযরতগণ, মসজিদের ইমাম সাহেব, এলাকার হাজী সাহেব, সামনে উপবিষ্ট আমার ভাইয়েরা, বাপেরা, আমার ছোট ছোট মাসুম ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থিত ধার্মিকা মা বোনেরা, আপনাদের এই প্রোগ্রাম এসার পর থেকে এসার পর থেকে হচ্ছে, সন্ধ্যা থেকে, মাশাআল্লাহ, মাগরিব থেকে একেবারে রাতের শেষ অংশে, রাত দুটো বাজে, একের পর এক উলামা হযরত যেমন, তার সাথে এটাও বলবো সবকটাই আমার বন্ধু, একসঙ্গে দাদা পীরের মাদ্রাসায় টাইটেল সব পড়াশোনা করেছি। আমার কালাম ভাই একদম অন্তরের মানুষ, একসঙ্গে টাইটেল দিয়েছি একসাথে। আমাদের সেবগাতুল্লাহ ভাই চলে গেল, আমাদের থেকে সম্ভবত এক বছরের সিনিয়র ছিলেন। আর বন্ধু বহুত দিন পরে যে যার ওই জলসার লাইনে যে যার সব যে যার দুনিয়া আমায় ঘুরছে, দেখা হয় না, এই মাঝে মাঝে এই স্টেজে দেখা হয়, বুঝতে পেরেছেন? যাই হোক, আমরা দোয়া চাই আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করে নেন, বলেন আল্লাহুম্মা আমিন। ধৈর্যের পরিচয় অনেক দিয়েছেন, আর একটু দেবেন ইনশাল্লাহ আশা করছি। কেননা এই সমস্ত মাহফিলগুলো বসা এটাও একটা ভাগ্যের দরকার, তাই না? কত মজলিস তো এরকম হয়, প্যান্ডেল ফ্যান্ডেল মাইক টাইক হয় কি হয় না, কিন্তু ও মজলিস আর এ মজলিস আসমান জমিন ফাড়া। ওসব মজলিসে গেলে গুনাহ হয়, আর এখানে এলে রহমত হয়। সুবহানাল্লাহ। ওসব মজলিসে গেলে গুনাহ হয়, আর এখানে থাকলে গুনাহ মাফ হয়। ওসব মজলিসে গেলে আল্লাহ রসুল বেজার হয়, আর এখানে যতক্ষণ থাকবে আল্লাহ রসুল খুশি হয়। ওই সমস্ত মজলিসে গেলে দুনিয়া আখেরাত বরবাদ হয়, এখানে বসলে দুনিয়া আখেরাত আল্লাহ কামিয়াব নসিব করে দেয়। এই জন্য এই সমস্ত মাহফিলগুলো খুব গুরুত্বপূর্ণ মাহফিল। এগুলো একটা ক্লাস সর্বরকম মানুষের জন্য, মুরব্বী থেকে আরম্ভ করে আধা বয়সী যুবক সকলের এখান থেকে একটা শিক্ষা আলেম ওলামাদের থেকে আমরা পাই কি পাই না, যে শিক্ষাটা যাতে করে আমরা আমাদের জিন্দেগিতে কাজে লাগিয়ে আমরাও যেন মানুষের মতো মানুষ হই, আল্লাহওয়ালা হই, আল্লাহর সঙ্গে রসুলের সঙ্গে সম্পর্ক তাআল্লুক মহাব্বত তৈরি হয়। আমরা এক কথায় ভালো মানুষ, নামাজি হই, রোজাদার হই, দিনদার হই, পরিষ্কার হই, এই জন্যই তো এই মাহফিল। খারাপ, হারাম, অন্যায়, মিথ্যা, চুরি, জেনা, ব্যভিচার, মেরে লোয়া, কেড়ে লোয়া, সুদ, ঘুষ, দু নম্বরই চিটিংবাজি, ধাপ্পাবাজি, কালোবাজারি, ফেরেববাজি, বাপকে মারা, মাকে মারা, মদ, গাঁজা, জুয়া, লটারি, এঁড়েল তেড়েল সোড়েল, যত রকম যা আছে সব ছেড়ে দেওয়ার জন্যই এই মাহফিল। এ লোক দেখানো নয় এটা। এই যে মাহফিলটা, এটা লোক দেখানো কি ওদের হয়েছে বলে আমাদের দিতে হবে এরম ব্যাপার না। আমরা জলসাগুলো এই জন্য আমার কমিটি ভাইরা সব কষ্ট করে করে যাতে আমরা আমাদের পাড়াটা ভালো হয়, মানুষ ভালো হয়, নামাজি হয়। এই সব যা পাবজি খেলে যা ছেড়ে দেয়, কথা ঠিক না, এটা উদাহরণ। এর পরেও যদি কোনো মানুষ শুধরে না যায়, ভালো না হয়, তাহলে আপনি মনে রাখবেন ওয়াজ শুনেছে কিন্তু শোনাটা শোনার মতো শোনেনি। যদি শোনার মতো সে শুনতো তাহলে এই জায়গাটা তার চলে আসতো। এখানে একটা মেশিন আছে, যে মেশিনে কথাগুলো মাড়াই করা হয়, মাড়াই করে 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 করে, জি, যেমন সর্ষে ভানায়, ধান ভানায়, ওখানে দিয়ে দেখেন সব সর্ষে আপনার মাড়িয়ে সর্ষের এ খোল বেরিয়ে গেল, তেল এদিক থেকে বেরিয়ে গেল, যায় কি যায় না? এই ধান বানাতে গেলে আপনার চিটে একদিকে চলে গেল, চাল একদিকে বেরিয়ে গেল।